আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, বয়স আজকে আট থেকে দশ দিনের মতো চলে। তো আমরা পনেরো থেকে বিশ দিনের বাচ্চা বুকিং নিব। যদি কেউ বুকিং দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। চাইলে আপনি এসে সরাসরি নিয়ে যেতে পারবেন বা আমরা যে কোনো জায়গায় শর্ত সাপেক্ষে বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। তো অলরেডি একটা ভ্যাকসিন করা হয়ে গেছে, দু একদিনের ভিতরে আরেকটা ভ্যাকসিন করব। চারটা ভ্যাকসিন কমপ্লিট করতে হলে মিনিমাম বাইশ দিনের বাচ্চা নিতে হবে আপনাকে। তো এই জায়গায় তিনশো পিসের মতো আছে। যদি কারো প্রয়োজন হয় যে ফুল ভ্যাকসিন কমপ্লিট করে নেবেন বোর্ডিং শেষ করে, তাহলে আমাদেরকে জানাইতে পারেন, আমরা আপনার অনুযায়ী বয়স করে দিব। আমরা সর্বোচ্চ বিশ দিন বাচ্চা রাখবো, তো এরপরে আমরা ইনশাল্লাহ সেলে দেবো। তো আপনি বিশ দিনের বাচ্চা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।